হজ যে আমরা করে থাকি সেটা হলো আমাদের মেন যারা হজে যায় মূল যেটা টার্গেট সেটা হলো খানায় কাবা জিয়ারত করা। খানায় কাবাকে মূল উদ্দেশ্য করে আশপাশে বাকি কিছু কাজ এটা নিয়ে আমাদের হজ থাকে, কিন্তু হজের মূল যে কাঠামো, মূল যেটা কাজ সেটা হলো বায়তুল্লাহ শরীফ। তো আমাদের সর্বপ্রথম জানা দরকার যে বায়তুল্লাহ খানায় কাবার ইতিহাস, খানায় কাবা কিভাবে হয়েছে এবং খানায় কাবার কি ইতিহাস রয়েছে, এই ব্যাপারেও আমাদের কিছু জানা দরকার। তো খানায় কাবা ইতিহাস ঘাঁটতে গেলে সর্বপ্রথম আমাদের যে জিনিসটা জানার বেশি প্রয়োজন হয়ে দাঁড়ায় সেটা হলো এই খানায় কাবা সৃষ্টি করার পূর্ব মুহূর্তেও, যেহেতু আমরা জানি যে পৃথিবীর মধ্যে সর্বপ্রথম ঘর হলো খানায় কাবা, অর্থাৎ বায়তুল্লাহ শরীফ, এটাই প্রথম ঘর। তো এই প্রথম ঘর হওয়ার আগে তো জমিনটা আল্লাহ তাআলা বানাইছেন, এই পৃথিবীকে আল্লাহ তাআলা বানাইছেন। পৃথিবী সৃষ্টির ইতিহাস সংক্ষিপ্ত আকারে আমাদের শুনে নেওয়া দরকার যে পৃথিবী আল্লাহ তাআলা কীভাবে বানাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন এই পৃথিবী বানানোর ইচ্ছা করলেন তখন আল্লাহ তাআলা সর্বপ্রথম একটা মুক্তা বানিয়েছিলেন, মুক্তা। এই মুক্তা বানানোর পরে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি নজর যখন এই মুক্তার দিকে দিলেন তখন এই মুক্তা মুক্তাটা গলে পানিতে রূপান্তরিত হলো। আল্লাহ রাব্বুল আলামিন যখন এই পানির দিকেও আবার যখন নজর দিলেন তখন এই পানিটা সমুদ্রের একটা পানির মতো রূপান্তরিত হয়ে গেল। অনেক তার কুদরতের পাওয়ারে এই পুরা জমিনটা, পৃথিবীটা শুধু পানি আর পানিতে রূপান্তরিত হলো। আল্লাহ রাব্বুল আলামিন যখন এই পানির দিকেও আবার কুদরতের নজর দিলেন তখন এই পানির মধ্যে একটা উত্তাল তরঙ্গ, এই পানির মধ্যে একটা ঢেউ সৃষ্টি হতে শুরু হলো। এক পর্যায়ে যখন এই পানির মধ্যে দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এই পানিকে এই এই অবস্থাতে স্থির করে রেখেছিলেন, এই দুনিয়ার সারা দুনিয়া ব্যাপী শুধু পানি আর পানি করে রেখেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন। চল্লিশ দিন একাধারে পানির এই অবস্থা থাকার পরে এই পানির মধ্য থেকে এই পুকুরের মধ্যে যেরকম বুদবুদ ওঠে নিচে থেকে, এরকমভাবে এই বুদবুদ উঠতে শুরু করলো। নিচ থেকে যখন বুদবুদ তৈরি হলো তখন আল্লাহ রাব্বুল আলামিন এই বুদবুদের মাধ্যমে, এই বুদবুদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঢেউয়ের সাথে সাথে ফেনায় রূপান্তরিত করলো। ফেনা হলো, ফেনা ঢেউয়ে ঢেউয়ে কি হলো? ফেনা। ফেনা হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন এই ফেনার দ্বারা, এই ফেনার মধ্যে একটা দীর্ঘদিন পানি থাকার পরে একটা ধোঁয়াশা আকার পানির উপর দিয়ে একটা ধোঁয়াশার মতো একটা সৃষ্টি হলো। এই ধোঁয়াশার বাম্পের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এই আসমানটা সৃষ্টি করলেন প্রথম। এই ধোঁয়ার মাধ্যমে সর্বপ্রথম সৃষ্টি করলেন আসমান। আসমান সৃষ্টি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ময়দানে যেখানে ফেনা রূপান্তরিত হয়েছিল, ওই ফেনাটা ধীরে ধীরে গাঢ় হতে শুরু করলো, মাটিতে রূপান্তরিত হলো একটা দ্বীপ। এই দ্বীপের চারোপাশ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের নজর যখন পানির মধ্যে পড়তে থাকে, পানির বড় বড় ঢেউ এই মাটির সাথে এসে লাগতে শুরু করলো। এক পর্যায়ে এই পৃথিবীটাকে আল্লাহ রাব্বুল আলামিন পুরোটা পানি মাটিতে রূপান্তরিত করলেন। মাটিতে রূপান্তরিত করার পর এই মাটিটা ছিল পুরাটা পানির উপরে, নিচে ছিল পুরাটা পানি। পানি নিচে থাকার কারণে এই মাটি, এই জমিনটা শুধু হেলতে আর দুলতে থাকতো। এই জমিনটা স্থির ছিল না, শুধু হেলান দোলান এরকম অবস্থায় ছিল। এই জমিনের উপরে একজন মানুষ বসবাস করবে এরকম উপযুক্ত একটা জমিন ছিল না, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বড় বড় ঢেউয়ের মধ্যে ঢেউটাকে এক একটা পাহাড়ে রূপান্তরিত করলেন, আর পাহাড়গুলোকে আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের জন্য প্যারাক স্বরূপ বানাইলেন। এই পাহাড়ের কথাটা আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেন, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমাদের জন্য আলাম নাজআলিল আরদা মিহাদা, এই জমিনটাকে আমি আল্লাহ তোমাদের জন্য বিছানা স্বরূপ বানিয়েছি। ওয়াল জিবালা আওতাদা, আর এই জমিনের মধ্য থেকে তোমরা বড় বড় যেই পাহাড়গুলো দেখতে পাও, এটা স্বাভাবিকভাবে কোনো একটা উঁচু একটা মাটি আর পাথরের কোনো একটা টিবা হিসাবে তোমরা ধরে নিবা না। এই পাহাড়গুলো জমিনকে স্থির রাখার জন্য, জমিনকে তোমাদের জন্য বসবাসের উপযুক্ত করার জন্য আমি আল্লাহ তাআলা এই পাহাড়গুলোকে তোমাদের এই জমিনের জন্য প্যারাক স্বরূপ বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। তো এই পাহাড়টাকে আল্লাহ রাব্বুল আলামিন জমিনের জন্য প্যারাক স্বরূপ বানাইলেন। তখন এখন আমরা এই জমিনের উপরে বসবাস করি। জমিনটা যখন আল্লাহ রাব্বুল আলামিন বানানোর শেষ হইল, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই জমিন বানানোর, দুনিয়াতে মানুষ পাঠানোর দুইশো দুই হাজার বছর পূর্বে সর্বপ্রথম ইচ্ছা পোষণ করলেন দুনিয়াতে একটা ঘর বানাইবেন আল্লাহ তাআলার জন্য। সর্বপ্রথম এই ঘরটা নির্মাণ করবে কারা? আল্লাহ রাব্বুল আলামিন সিলেক্ট করলেন যে ফেরেশতারা সর্বপ্রথম এই ঘরটা নির্মাণ করবেন। কিভাবে নির্মাণ করবেন এর বিস্তারিত একটা ঘটনা হাদিসের দ্বারা আমরা বুঝতে পারি। সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন এই ঘরটা যখন বানানোর ইচ্ছা করলেন তখন ফেরেশতাদের সাথে একটা পরামর্শশালায় বসলেন। পরামর্শ কি পরামর্শ বসলেন? ফেরেশতাদেরকে নিয়ে বসলেন যে ফেরেশতা, দুনিয়াতে আমি আদম সন্তান হিসাবে দুনিয়াতে একটা জাতিকে আমি পাঠাইতে চাই।
ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি দুনিয়াতে একটা আমার প্রতিনিধি খলিফা দুনিয়াতে পাঠাইতে চাই। ফেরেশতারা আল্লাহ রব্বুল আলামিনকে উত্তর করলেন, আল্লাহ, জিকির আজগার করার জন্য সর্বক্ষণ আপনার ইবাদত বন্দেগী করার জন্য আমরা ফেরেশতারাই কি উপযুক্ত নয়? সর্বোপরি সর্ব অবস্থায় রুকু সেজদা আর তাসবিহাতের মধ্যে আমরা ফেরেশতারা তো চব্বিশটা ঘন্টায় আপনার তাসবিহাতের মধ্যেই লিপ্ত থাকি। আমরা থাকা সত্ত্বেও কি জন্য আপনাকে দুনিয়াতে এমন একটা জাতিকে পাঠাইতে হবে যেই জাতিটা দুনিয়াতে যাওয়ার পরে তারা মারামারি, হানাহানি, কাটাকাটি, জেনা ব্যভিচারের মতো মহা বড় বড় অপরাধের মধ্যে তারা লিপ্ত হয়ে যাবে, আপনার নাফরমানির মধ্যে লিপ্ত হবে। এরকম ব্যক্তিকে দুনিয়ার মধ্যে পাঠানোরই বা কি দরকার? এই কথাটা যখন আল্লাহ রব্বুল আলামিনের সামনে ফেরেশতারা ছুড়ে দিল, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের উপরে একটু মন ক্ষুণ্ণ হইলেন। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের উপরে একটু রাগ করলেন যে না, আমি যে ইচ্ছা পোষণ করেছিলাম এই ইচ্ছাটা ফেরেশতারা মতামতটা ভিন্ন রকম দিয়েছে। ফেরেশতারা যখন বুঝতে পারল যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপরে রাগ করেছে, ফেরেশতারা সবাই তখন আরশে আজিমের চারপাশে সাতটা চক্কর দিলেন। দেওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিনের সামনে নত হয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে শুরু করলেন, মাবুদ, আমাদের ভুল হয়েছে, আমাদের অপরাধ হয়েছে, আমাদেরকে মাফ করে দেন, আপনি যেই ইচ্ছা পোষণ করেছেন এটাই ঠিক আছে। আল্লাহ রব্বুল আলামিন এই কাজটাকে এতটা পছন্দ করলেন, তখন আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে উদ্দেশ্য করিয়া বললেন, ফেরেশতা, আমি দুনিয়াতে একটা ঘর বানাইতে চাই, একটা ঘর, যেই ঘর বানানোর জন্য তোমরা যাইবা আর যাওয়ার পরে পৃথিবীর মিডল পয়েন্ট মাঝখানে গিয়ে তোমরা একটা ঘর বানাইবা। আর দুনিয়াতে আমি আদম সন্তান পাঠানোর পরে তারা যখন অন্যায় অপকর্মের মধ্যে লিপ্ত হবে, আমার সাথে নাফরমানি করবে, আমার সাথে কবিরা গুনার মতো বড় বড় গুনাহ করে ফেলবে, আর এই গুনাহ করার পরে তারা যখন নিজের ভুলটা বুঝে তারা আবারও খানায় কাবা তথা সেই ঘরের চারপাশে এসে তওয়াফ করে আমি আল্লাহ তাআলার কাছে মাফ চাইবে। আজ আমি তোমাদেরকে আরশে আজিম তওয়াফ করার পরে তোমাদেরকে এই আরশে আজিম তোমরা তওয়াফ করার কারণে তোমাদেরকে যেমনিভাবে মাফ করে দিয়েছি, দুনিয়ার কোনো বান্দা অন্যায় অপরাধ করার পরে খানায় কাবা তওয়াফ করার পরে যদি আমি আল্লাহ তাআলার কাছে মাথা নত করে যদি ক্ষমা চাই, আমি আল্লাহ ওই সমস্ত বান্দাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে মাসুম বানায়া দিব। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এটা বললেন যে ফেরেশতা, দুনিয়াতে আমি মানুষ পাঠাবো, আর ওই মানুষ পাঠানোর পরে আমার ঘর থাকবে বায়তুল্লাহ। এই ঘরের কাছে এসে যখন কোনো ব্যক্তি নিজের জীবনের গুনাহের কারণে অনুতপ্ত হয়ে আমার খানায় কাবা যখন তওয়াফ করার পরে মাপ চাইবে, আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিব। এই সময় চলে এখন হজের সময়। এই হ খানায় কাবা সর্বপ্রথম নির্মাণ করলেন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে।
তো এই খানায় কাবা নির্মাণ করার পর সর্বপ্রথম যেই ঘরটা হলো সেটাই হলো খানায় কাবা। আল্লাহ রাব্বুল আলামিন এটাও বলেন, ইন্না আউওয়ালা বাইতিন ফুদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা বাইত, নিশ্চয় পৃথিবীর মধ্যে সর্বপ্রথম ঘর হলো এই খানায় কাবা তথা বায়তুল্লাহ। লাল্লাযী বিবাক্কাতা, আর এই ঘরটা অবস্থিত মক্কা শরীফে, মক্কায়, মক্কা শহরের মধ্যে এই ঘরটা অবস্থিত। ওয়াহুদাল্লিল আলামিন, আর এই ঘরটা তামাম বিশ্বের সমস্ত মানুষদের জন্য হেদায়েতের জন্য এটা একটা বাতি ঘর। তামাম বিশ্বের মানুষ যখন পথ ভ্রষ্ট হয়ে যাবে, পথ ভ্রষ্ট হওয়ার পরে এই ঘরের কাছে যখন আসবে তখন তারা হেদায়েতের পথ এই ঘর থেকে তারা ফিরে পাবে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের বাতিঘর, হেদায়েতের উজ্জ্বল নক্ষত্র হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন খানায় কাবাকে সৃষ্টি করলেন। এই খানায় কাবা সংস্করণের দিক দিয়ে সর্বপ্রথম যে সংস্করণ করেন সেটা হলো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ রাব্বুল আলামিন আদম এবং হাওয়া আলাইহিস সালামকে যখন জান্নাতের মধ্যে বানাইছিলেন, জান্নাতের মধ্যে তারা দীর্ঘদিন ছিল। কোন একটা মিস্টেক হওয়ার কারণে, কোনো একটা আল্লাহ তাআলার বিধানের সাথে একটু উনিশ বিশ হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন, ভুলটা বলতে পারি না কারণ তারাও নবী, তারা যে ভুল করছেন এই কথাটা আমরা বলতে পারি না যে নবী আলাইহিস নবীরা ভুল করেছেন। এটা হতে পারে তারা শয়তানের খপ্পরে পড়ে কোনো একটা এদিক সেদিক করে ফেলছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন তাদের এইটাকে, এই কাজটাকে নিজে আল্লাহ রাব্বুল আলামিন অপছন্দ করার কারণে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে এবং হাওয়া আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠিয়ে দেওয়ার ইচ্ছা পোষণ করলেন। আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে শ্রীলঙ্কার কোনো একটা জায়গায় পাঠাইলেন এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে জেদ্দার কোন এক জেদ্দাতে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইলেন। দুজনকে দুনো জায়গায় পাঠানোর পরে দীর্ঘদিন তারা এদিক সেদিক ঘোরাফেরা করতে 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 এক পর্যায়ে তারা আরাফার ময়দানে গিয়ে আদম এবং হাওয়া আলাইহিস সালাম দুইজন এক একত্রিত হলো। দীর্ঘদিন পরে তাদের মিলন হলো আরাফার ময়দানে, যেখানে সমস্ত হাজী সাহেবানরা যায় সেখানে একত্রিত হয়। সেই জায়গায় আরাফার ময়দানে একত্রিত হওয়ার পরে দুজন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইলেন, মাফ চাইলেন এবং বললেন আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, আল্লাহ এখানে আমার জন্য একটা ইবাদতের উপযুক্ত একটা ঘর দেন, যেই ঘরে আমি ইবাদত করব। আল্লাহ রাব্বুল আলামিন আদম এবং হাওয়া আলাইহিস সালামের জীবনের গুনাহ মাফ করলেন, তাদেরকে ক্ষতাগুলোকে আল্লাহ তাআলা মোচন করলেন এবং তাদের দোয়াকেও কবুল করলেন। কবুল করার পরে দ্বিতীয়বার সংস্করণ এই আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের মাধ্যমে খানায় কাবার সংস্করণটা করা হয়।
এখানে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম দীর্ঘদিন ইবাদত করতে থাকেন। এভাবে চলতে থাকে, যুগের পরে যুগ চলতে থাকে, চলতে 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 এক পর্যায়ে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের জামানা আসে। নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের সময়ের যে মহাপ্লাবনের কথা, এটা আমরা সবাই জেনে থাকি। নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের সময় মহাপ্লাবন হয়েছিল। আর এই প্লাবনের কারণে আল্লাহ রাব্বুল আলামিন খানায় কাবার পৃথিবীর কোনো একটা অংশ পর্যন্ত অক্ষুণ্ণ ছিল না, সমস্ত কিছু ভেঙে চুরে সব মাটির সাথে ফিনি একদম মিশে গিয়েছিল। এরকমভাবে খানায় কাবারও কোনো একটা চিহ্ন বলতে বাকি ছিল না। খানায় কাবাও পানির কারণে দুনিয়ার সাথে মিশে গিয়েছিল। এক পর্যায়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন আসলেন, তারা ইচ্ছা পোষণ করলেন যে এই ঘরটাকে আবারও আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালামের মাধ্যমে আবারও এই ঘরটাকে সংস্করণ করবেন, আবারও বানাবেন। কোনো নিশানা একটা জায়গা তাদেরকে দেখিয়ে দেওয়া হলো, সেখানে ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম ঘর নির্মাণ করতে শুরু করলেন। এটাও আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেন, وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ رَبَّنَا تَقَبَّلْ مِنَّا إِنَّكَ أَنْتَ السَّمِيعُ الْعَلِيمُ। আল্লাহ রাব্বুল আলামিন বায়তুল্লাহ ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালামের মাধ্যমে এই নির্মাণ করার কথাকেও আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করিয়ে দিয়ে বলেন যে তোমরা স্মরণ করো সেই কথা। কোন কথা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেখানে মিস্ত্রির কাজ করতেছিল, খানায় কাবার এক একটা করে ইট ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম লাগিয়ে লাগাতেছিলেন, আর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জোগালদারের কাজ করতেছিল। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এক একটা করে ইট তার কাছে এগিয়ে দিতে লাগছিল। দীর্ঘ সময় যখন তারা খানায় কাবার চারিদিকে বাউন্ডারি যখন উপরের দিকে উঠাইতে শুরু করলেন, এক পর্যায়ে নিজেদের লাগালের বাইরে যখন খানায় কাবার ভিতটা চলে গেল, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর গাঁথনিটা দেওয়া সম্ভব হচ্ছে না। এমতো অবস্থায় ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য একটা পাথর নিয়ে এসে দিলেন যে বাবা আপনি এই পাথরের উপরে ওঠেন, আর এই পাথরের উপর থেকে আপনি খানায় কাবার ইটগুলো গাঁথনি করতে থাকেন। এক পর্যায়ে এই পাথরের উপর থেকেও যখন লাগল নাগাল পাওয়া যাচ্ছিল না, এমনটা উঁচু যখন হয়ে গেল, এই হজরে আসওয়াদ এই পাথরটা ছিল জান্নাতি পাথর। আল্লাহ রব্বুল আলামিন এই পাথরের মধ্যে এমন একটা মুজিজা তখন দিয়ে দিলেন, যখন যতটুকু যে জায়গায় যাওয়ার প্রয়োজন হলো, যতটুকু উপরে ওঠার প্রয়োজন ছিল, যতটুকু ডাইনে ডানে যাওয়ার প্রয়োজন ছিল, বামে যাওয়ার প্রয়োজন ছিল, এই পাথরটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে উপরে নিচে ডানে বামে সব জায়গায় লিফটের মতো কাজ করতে শুরু করে দিল।
এই পাথরটা তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে উপরের দিকে, নিচের দিকে, ডানের দিকে, বামের দিকে সব জায়গায় নিয়ে যেতে শুরু করলো। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথরের উপর থেকে গাঁথনিগুলো করতে থাকলেন। আর এই পাথরটাকে নিদর্শন হিসাবে কিয়ামত পর্যন্ত রাখার জন্য, এই পাথরটাকে যেন, এই কথাটাকে, এই ইতিহাসটাকে পৃথিবীর মানুষ যেন অস্বীকার না করে, এটাকে একটা সিল হিসেবে রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই হজরে আসওয়াদের পাথরের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের ছাপটা বসাই দিলেন। যেই পায়ের ছাপটা বর্তমান হাজী সাহেবানরা হজরে আসওয়াদ তথা খানায় কাবা জিয়ারত করার পরে এই হজরে আসওয়াদের এই জায়গাতে গিয়ে দুই রেখাত নামাজ পড়া, যেখানে গিয়ে নামাজ পড়ার বিধানও রয়েছে, যেখানে এই জায়গায় হাতিমে কাবার মধ্যে নামাজ পড়া, যদি সেখানে যদি নামাজের জায়গা যদি সংকলন না হয় তাই খানায় কাবার আশপাশে নামাজটা পড়ে নিলেই হয়। তো এই জায়গাটাকেও, এই কাজটাকেও আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি পছন্দ করেছেন। ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম এবং ইসমাইল আলাইহি সালাতু ওয়াসসালাম এই কাজটাকে সংস্করণ করেছেন। ইব্রাহিম এবং ইসমাইল আলাইহি সালাতু ওয়াসসালাম যখন কাজ শেষ করলেন, খানায় কাবার নির্মাণের কাজ সম্পূর্ণ শেষ, পরিপূর্ণ যখন শেষ হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন তখন ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামকে উদ্দেশ্য করে বললেন, ইব্রাহিম, তুমি দুনিয়ার মানুষকে উদ্দেশ্য করে একটা ঘোষণা দাও যে এই ঘরের হজ করা প্রত্যেকটা মুসলমানদের উপর, প্রত্যেকটা ইমানদারের উপর না, যাদের উপরে হজ ফরজ হয়, নেশাব পরিমাণের মাল হয়, তাদের উপরে এই ঘরের হজ করা ফরজ। তুমি এই একটা বিধান দুনিয়ার মানুষকে জানিয়ে দাও। ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম তখন আল্লাহ তাআলাকে প্রশ্ন করে বসলেন যে আল্লাহ, যেখানে এই ঘরটা নির্মাণ করা হয়েছে, এই ঘরটা তো জনমানবহীন একটা মরুভূমির মধ্যে ঘরটা নির্মাণ করা হয়েছে, এখানে কোনো মানুষ নাই, আর আমার এই গলার ভয়েসের আওয়াজটা কতটুকুই বা যাবে, আমার আওয়াজটা তো দীর্ঘ দূর যাবে না, মানুষের কান পর্যন্ত পৌঁছাবে না। আল্লাহ রাব্বুল আলামিন তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন, ইব্রাহিম, তোমার দায়িত্ব এলান করা, আর আমার দায়িত্ব, আমি আল্লাহর দায়িত্ব দুনিয়ার মানুষের কানে কানে এই এলানটা পৌঁছায় দেওয়া। তুমি আজ এলান করো আর পৌঁছায় আমি দিব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ রাব্বুল আলামিনের এই কথাকে বাস্তবায়ন করার জন্য একটা পাহাড়ের উপরে উঠলেন। ওঠার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম দুনিয়ার মানুষদেরকে উদ্দেশ্য করে বললেন, দুনিয়ার মানুষ, দুনিয়ার সর্বপ্রথম ঘর যেই ঘরটা আমি আবারও সংকলন করেছি, আবারও সংস্কার করেছি, আর এই ঘরের উপরে, এই ঘরকে তওয়াফ করা তোমাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। এই বিধান আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে দিয়েছেন। আর এই কথাটাকে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে চারিদিকে ছড়াইয়া দিলেন, শুধুমাত্র তৎকালীন সময়ের দুনিয়ার কোনো মানুষের মধ্যেই এই কথাটাকে প্রচার করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন রূহের জগৎ পর্যন্ত এই কথাটাকে কিয়ামত পর্যন্ত যতগুলো মানুষ দুনিয়ার ময়দানে আসবে, সমস্ত মানুষের কানে কানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথাটাকে পৌঁছাইয়া দিলেন, যার কারণে দুনিয়ার ময়দানে যতগুলো মানুষ আসবে আর ওই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ডাকটা যাদের কান পর্যন্ত পৌঁছাইছে, কিয়ামতের আগে একবার হইলেও ওই ব্যক্তি খানায় কাবা জিয়ারত করার জন্য যাবে, আর সেই জায়গায় গিয়ে বলবে, এই হাজী সাহেবরাই সেখানে গিয়ে বলবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আমি উপস্থিত আল্লাহ, আমি উপস্থিত, আপনার ডাকে সাড়া দিয়ে আমি খানায় কাবায় উপস্থিত হয়েছি। এটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ডাকে সাড়া দিয়ে আল্লাহ আমি খানায় কাবার মধ্যে উপস্থিত হয়েছি। এটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ডাকে সাড়া দিয়ে এটা আমরা দোয়া করতে পারি যেন আমাদেরকেও ওই ভাগ্যবান ব্যক্তিদের মধ্যে থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকেও যেন এই কবুল করে নেয়, ওই খানায় কাবায় আমি আপনিও যেন যেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন কবুল করেন, আমরা সবাই বলছি আমিন। এই খানায় কাবাটা শুধুমাত্র নির্মাণ সংস্কার এটাই শুধু হয়েছে এমনটা না, এই খানায় কাবা ধ্বংস করার পিছনে, এই খানায় কাবা একদম নিষ্পেষণ করে দেওয়ার পিছনে, এই খানায় কাবা দুনিয়াতে না থাকুক এর পিছনেও ষড়যন্ত্র অনেকবার হয়েছে। সর্বপ্রথম যে এই খানায় কাবা ভেঙে দেওয়ার পিছনে ষড়যন্ত্র করা হয়েছিল সেটা হলো ইয়ামেনের বাদশাহ তথা আবরাহার নেতৃত্বে একবার এই খানায় কাবা ধ্বংস করার পিছনে একটা ইতিহাস রয়েছে। সেটা কেমন বলা হয়, ইয়ামেনের বাদশাহ আবরাহা সে তৎকালীন সময়ে চিন্তা করত যে দুনিয়ার চারপাশ থেকে সমস্ত মানুষগুলো এই খানায় কাবা একটা ঘর, এই ঘরটাকে শুধুমাত্র চারিদিকে একটা বাউন্ডারি, এই ঘরকে জিয়ারত করার জন্য পৃথিবীর সমস্ত প্রান্ত থেকে সেই জায়গায় যায়, এটা আমার ভিতরে এটা এটা তার ভালো লাগতো না যে না এটা কেন যায়, দুনিয়ার মানুষ সবাই এই ইয়ামেনের মধ্যে আসবে, আমি একটা গির্জা বানাবো। অন্য একটা রেওয়াতে আছে যে আমি একটা খানায় কাবার তো অনুরূপ একটা খানায় কাবা বানাবো, দুনিয়ার মানুষ ইয়ামেনে আসবে, ইয়ামেনে আসবে আমার জায়গাতে এসে তওয়াফ করবে, মক্কাতে যাবে না। তার এটা পরিকল্পনা করলো। পরিকল্পনা মাফিক সে একটা বড় গির্জা বানাইলো ইয়ামিনের মধ্যে, বড় গির্জা। অন্য একটা রেওয়ায়াতে যে বড় একটা এই খানায় কাবার মতো হুবাহু কপি একটা ঘর বানাইলো, কাবার মতোই ঘর আর একটা বানাইলো। বানানোর পরে সে সব মানুষদেরকে বলতে থাকলো যে খানায় কাবার যাওয়া বাদ দিয়ে তোমরা সবাই ইয়ামেনের এই জায়গায় গির্জাতে এসে তোমরা সবাই এই তওয়াফ করতে থাকো। তখন দুনিয়ার মানুষের কানে কানে যখন এই কথাটা চলে গেল, কোরাইশ বংশের কানেও এই কথাটা চলে গেল। কোরাইশ বংশের কিছু যুবক তখন এই খানায় কাবা ওই ইয়ামেনের বানানো এই বাদশাহ আবরাহার বানানো এই ঘরের মধ্যে গিয়ে তারা পায়খানা করে দিল। শুধুমাত্র পায়খানা করছে এমনটা না, এই পায়খানাটা নিয়ে প্রত্যেকটা দেয়ালে দেয়ালে এদিক সেদিক লেপটে দিল। ঘরের মধ্যে তার এই ইয়ামেনের এই ঘরের মধ্যে এদিক সেদিক লেপটে দিল। আর এই কথাটা যখন ইয়ামেনের বাদশার কান পর্যন্ত পৌঁছে গেল যে বাদশাহ কে বা কারা আমা আপনার এই ঘরের মধ্যে নাপাক করে ফেলছে, এরকম এরকম করছে।
বাদশাহ আবরাহা তখন বলল, ওই আল্লাহ তাআলার কসম, যেই আল্লাহর ইবাদত করার জন্য দুনিয়ার সমস্ত প্রান্ত থেকে খানায় কাবা জিয়ারত করার জন্য ওই ঘরের পাশে যায় আর তওয়াফ করে, ওই আল্লাহর কসম খেয়ে আমি আব্রাহাও বলছি, আমি একটা বাহিনী নিয়ে খানায় কাবায় যাব আর ওই কাবা আমি দুনিয়ার মাটির সাথে একদম নিষ্পেষণ করে দেব, একদম মিশাইয়া দিব। তৎকালীন সময়ে আব্রাহা তার বাহিনীদেরকে আল্লাহ রব্বুল আলামিন এই কথাটাকেও সূরাতুল ফিলের মধ্যে উল্লেখ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন এই কথাটাকে বিস্তারিতভাবে সূরাতুল ফিলের মধ্যে বর্ণনা করেছেন। আব্রাহা তখন হস্তি বাহিনী, হাতি বাহিনী, বড় একটা বাহিনী নিয়ে সে মক্কার দিকে রওনা করতে শুরু করল। মক্কার যখন মাঝামাঝি অবস্থায় চলে গেল, তখন একটা বাহিনী এসে আব্রাহাকে বাধা দিল। এই বাধা থেকে তারা অতিক্রম করে খানায় কাবার নিকটবর্তী স্থানে চলে গেল। যাওয়ার পরে আব্রাহা তার উজির নাজিরদেরকে উদ্দেশ্য করিয়া বলল যে তোমরা একটু মক্কার ভিতরে যাও, যাওয়ার পরে মক্কার ভিতরে খবর নিবা, এই মক্কার ভিতরে মান্যগণ্য ব্যক্তি কারা, ভালো প্রভাবশালী ব্যক্তি কারা, তাদের সাথে পরামর্শ করবা আর বলবা তারা যদি আমার সাথে যুদ্ধ করতে চায় তাহলে আমি যুদ্ধই করতে পারবো, আমি যুদ্ধ করতে প্রস্তুত আছি। আর যদি তারা চায় যে না আমরা যুদ্ধ করতে চাই না, তারা যেন এই মক্কা শরীফ, মক্কার আশপাশে এলাকাটা যেন তারা ছেড়ে দেয়, তাহলে আমি শুধু আমি এখানে যুদ্ধ করার জন্য আসি নাই, শুধুমাত্র খানায় কাবাটা ভাঙবো আর আমি এখান থেকে চলে যাব, আমি এতটুকুই কাজের জন্য আসছি। তখন একজন মানুষ গেল মক্কার ভিতরে। যাওয়ার পরে বড় বড় ব্যক্তিদের ব্যাপারে খোঁজ নেওয়ার পরে একজন ব্যক্তির নাম আসে, সেটা হলো নবী আলাইহি সালাতু ওয়াসসালামের দাদা আব্দুল মুত্তালিব। তার নামটা আসলো যে সেই এই খানায় কাবার দায়িত্বে আছে আর সেই সবচাইতে সম্মানিত ব্যক্তি। সেই ব্যক্তি তার কাছে গেল। যাওয়ার পরে আব্দুল মুত্তালিবের কাছে প্রস্তাব করলো, তুমি যদি যুদ্ধ করতে চাও তাহলে যুদ্ধ করার জন্য আব্রাহা প্রস্তুত আছে, আর যদি যুদ্ধ না করতে চাও তাহলে খানায় কাবা ছেড়ে দাও, চলে যাও, খানায় কাবা ভেঙে চলে যাবে। তখন আব্দুল মুত্তালিব এদিক থেকে আব্রাহা খানায় কাবা মক্কার আব্দুল মুত্তালিবেরও দুইশো উট জব্দ করে নিয়েছিল এবং মক্কার ভিতরে বিভিন্ন মানুষের অনেক জিনিসপত্র ছিনতাই করে নিয়েছিল। এক পর্যায়ে আব্দুল মুত্তালিব বলল, আমার এমন কোনো সমর্থ নাই যে আমি আব্রাহার সাথে আমি যুদ্ধ করব, এরকম সমর্থ আমার নাই, আমি খানায় কাবা ছেড়ে দিচ্ছি, আমরা দূরে চলে যাচ্ছি, আব্রাহা যা করা সেটা করে যাবে। তখন বলতেছে তোমাকে আব্রাহার কাছে যেতে হবে, চলো। আব্রাহার কাছে আব্দুল মুত্তালিবকে নিয়ে আসা হলো। কিন্তু আব্দুল মুত্তালিবের চেহারা সুঠাম দেহের অধিকারী এমনটা ছিল, এমন তার দেহের অবস্থা ছিল যে আব্রাহা দেখার পরে সে আর ওই চেয়ারে বসে থাকতে পারে নাই। তখন সে চিন্তা করলো, এই ব্যক্তিকে নিচে বসে আমি উপরে বসে থাকা আমার জন্য এটা শোভা পায় না। তখন এই চেয়ারও ছিল একটা, যার কারণে এই চেয়ারের ভিতরেও বসাইতে পারে নাই, যার কারণে আব্রাহা এই চেয়ার থেকে নেমে এসে দুজন চটে বসে পরামর্শ শুরু করলো। পরামর্শের মধ্যে বলল যে তুমি যদি যুদ্ধ চাও যুদ্ধ করব, অন্যথায় তুমি কি চাও সেটা বলো।
আব্দুল মুত্তালিব বলে, আমার কোনো চাওয়া নাই, আমার চাওয়া একটাই, তুমি আমার উটগুলো নিয়েছো, আমার উটগুলো আমাকে ফেরত দাও, আর তুমি যদি খানায় কাবা ভাঙবা না কি করবা, আমি খালি করে দিচ্ছি, তুমি সেটা করো গিয়ে। আব্দুল মুত্তালিবের এই কথা শুনে আব্রাহা তখন দাঁড়িয়ে গেল আর বলল, তোমাকে অনেক বুদ্ধিমান মনে করেছিলাম, অনেক যুক্তিক ভালো একজন নেতা মনে করেছিলাম, কিন্তু তুমি তো বোকা। তুমি তোমার উট চাও, কিন্তু তোমাদের যেই পূর্বপুরুষদের থেকে ঐতিহ্য খানায় কাবা, এই খানায় কাবা তোমরা ধরে রাখতে চাও না। তখন আব্দুল মুত্তালিব বলে যে উটের দায়িত্ব আমার, উটের মালিক আমি, উটের হেফাজত করার দায়িত্ব আমার, আর আমিই করব। খানায় কাবার মালিক আল্লাহ, ওই আল্লাহ যদি চায় তার ঘর রক্ষা করবে, তাহলে সেই আল্লাহ রক্ষা করবে, আমার ওই দায়িত্ব না। তখন আব্দুল মুত্তালিবের উটগুলো ফেরত দেওয়া হলো। আব্দুল মুত্তালিব সবাইকে এলান করলো, তোমরা সবাই এই কাবার আশপাশ ছেড়ে তোমরা চলে যাও। সবাই দূর দূরান্তে চলে গেল। কয়েকজন মানুষ নিয়ে খানায় কাবার দুয়ারের সামনে গিয়ে আব্দুল মুত্তালিব দাঁড়িয়ে আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, আমার এমন শক্তি নাই বর্তমান সময়ে এদের সাথে যুদ্ধ করার মতো, আমি লজ্জিত অপমানিত, দুনিয়ার মধ্যে এরকম আমার বাহিনী নাই তাদের সাথে লড়াই করার মতো, আপনার ঘর আপনার কাছে জিম্মায় রেখে আমিও চলে যাচ্ছি। দূর পাহাড়ে আব্দুল মুত্তালিব চলে গেল। আর এদিক থেকে আব্রাহা বাহিনী এই হস্তি বাহিনী নিয়ে যখন সামনের দিকে আসতেছিল, এই হস্তি বাহিনীগুলো খানায় কাবার দিকে যখন নেওয়া হয় তখন তারা খানার কাবার দিকে যায় না, অন্যদিকে যখন মুখ করা হয় তখন অন্যদিকে যায়। এক পর্যায়ে খানায় কাবার দিকে হস্তি বাহিনীকে রেখে তারা পায়ে হেঁটে হস্তি তার বাহিনীগুলো খানায় কাবার দিকে অগ্রসর হতে শুরু করলো। আল্লাহ রাব্বুল আলামিনের খেলা ছিল। আল্লাহ রাব্বুল আলামিন আবাবিল পাখি মেঘের মতো একটা ছায়ার মতো একটা বড় ছোট্ট ছোট্ট পাখির মুখ এবং দুই পায়ে সরিষার দানা পরিমাণ বুট পরিমাণে ছোট্ট ছোট্ট পাথরের টুকরো দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আবাবিল পাখি পাঠাইলেন। আর এই পাখিগুলো তাদের উপরে এমনভাবে মেঘের মতো ছেয়ে নিল, উপর থেকে এক একটা করে পাথর যখন নিচে ফেলতেছিল, এক একজন বাহিনীর মাথার উপরে যার পড়তেছিল মাথা থেকে নিচ দিয়ে বের হয়ে চলে যাচ্ছিল, ঘাড়ের উপরে পড়ছিল এদিক থেকে পড়ে নিচের দিকে চলে যাচ্ছিল, যার উপরে যখন পড়ছিল সেখানে সে মারা যাচ্ছিল। কোনো মানুষ রাস্তাঘাট, ময়দান, নদীর কিনারা যেখানে যে ছিল সেখানে সে সেই অবস্থাতে এসে মারা যেতে শুরু করলো। এক পর্যায়ে আব্রাহার এমন এক পেলেরোগ আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ খসে খসে পচতে পচতে খসে খসে পড়তে শুরু করলো। আব্রাহার শরীর থেকে পড়তে শুরু করলো। এক পর্যায়ে আব্রাহাকে তার সনা তার শহরের দিকে নিয়ে যাওয়া হলো। সেখানে এসে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ এক একটা করে খসে খসে পড়তে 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 সে এক পর্যায়ে লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ হয়ে এক পর্যায়ে মারা যায়। আল্লাহ রাব্বুল আলামিন খানায় কাবাকে নিজ কুদরতে নিজ হাত দ্বারা খানায় কাবাকে হেফাজত করেছিলেন। তো সেই খানায় কাবা আমাদের মধ্যে বর্তমান সময়ে এখনও আছে। ওই খানায় কাবা দুনিয়ার মধ্যে সর্বপ্রথম ঘর। আজকে শুনলাম খানায় কাবার ইতিহাস, খানায় কাবা কিভাবে বর্তমান আল্লাহ রাব্বুল আলামিন বর্তমান পর্যন্ত ঠিক রেখেছেন, এই খানায় কাবার ইতিহাস। এই ইতিহাস থেকে আমাদের জানার দরকার ছিল, যার কারণে ইতিহাসগুলো বলা।
আর আমরা যারা হজে যাওয়ার ইচ্ছা পোষণ করেছি, হজের গুরুত্বপূর্ণ কথাগুলো আগামী জুমায় ইনশাআল্লাহ বলা হবে। আল্লাহ রাব্বুল আলামিন কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করেন। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।